গত প্রায় পাঁচ দিন ধরে সড়ক ও রেলপথে দফায় দফায় যোগাযোগ বিচ্ছিন্ন হচ্ছে বরাক উপত্যকা সহ ত্রিপুরা রাজ্যে। এতে তরতরিয়ে বাড়ছে নিত্য প্রয়োজনীয় সামগ্রীর দাম, নাগালের বাইরে চলে যাচ্ছে শাকসবজির দাম। বদরপুর গুয়াহাটি সংযোগী ছ নং জাতীয় সড়কের মেঘালয়ের জয়ন্তিয়া হিলসের সোনাপুরে প্রায় পঁচিশ কিলোমিটার জুড়ে লেগে আছে যানবাহনের দীর্ঘ লাইন। কয়েক ঘন্টা পর পর ঝুঁকি নিয়ে চলাচল করছে বিভিন্ন বাহন। এরই মধ্যে শনিবার লুম শিলং এলাকায় নতুন করে ভূমিধসের ফলে সম্পূর্ণভাবে যোগাযোগ ছিন্ন হয়ে পড়েছে বরাক সহ ত্রিপুরা। পাশাপাশি পাড়ার লাইনে ধস পড়ায় বেশ কটি ট্রেন বাতিলের খবর পাওয়া গেছে। গুরুত্বপূর্ণ রেল ও সড়ক যোগাযোগ স্বাভাবিক রাখতে বরাক সহ ত্রিপুরার বিভিন্ন সংগঠনের পক্ষে পৃথক পৃথকভাবে দেশের প্রধানমন্ত্রীর কাছে একাধিক স্মারকপত্র প্রদানের খবর পাওয়া গেছে। ভানুচন্দ্রের রিপোর্ট।
রাস্তা এটা খুব খারাপ হয়েছে, তোমার মেঘালয় রাস্তা খুব খারাপ আছে, খুব জায়গা জায়গায় খারাপ আছে রাস্তা, সোনাপুরও খারাপ আছে, তাংসেনও খারাপ আছে। আর কিতা কইতাম, গাড়িগুলি খুব কষ্ট ওর গাড়ি যেতে সময়। আর আপনারা কি যাবার তাংসেন তান লইয়া পর্যন্ত খারাপ খুব বেশি দনাও আছে খারাপ, সোনাপুরও মন্দিরেরও আছে, এর বাদে বগদারও আছে খারাপ আছে, এর বাদে এই রাতাছড়া নামিয়া ওখানে ডাউন বস্তি নামিয়াও খারাপ আছে।